আব্বা কো, আব্বা কো, আব্বা কই, আব্বা কই, আব্বা? দেখো আমিন কত সুন্দর করে খেলতেছে। এই লাঠি আনছে আমাকে মারার জন্যে, আমাকে মারার জন্যে আনছে আমিন। ওই দেখো আমিন লাঠি দেখাচ্ছে। আমিন এটা কি, এটা কি? আমিন এটা দিয়ে খেলবে। নাও আমিন নাও। ওই যে আমিন খেলতেছে, আমিন কত সুন্দর করে খেলতেছে না আমিন বলো? আমিনের মতো আমরাও এক সময় এমন ছিলাম, আমরাও খেলা করতাম। তো আমিনও খেলা করছে, অনেক ভালো লাগছে। এই যে আমিন আসতেছে। আমিন ওই যে লাঠি দিয়ে মেরে আসো, মারি দাও তো। আমিন কি বলে আপনারা কি বুঝতে পারছেন? আমিন কি বলল? আমিন বলল আব্বা। ওই যে আমিন চলে যাচ্ছে। আসো আসো আমিন আসো, ওই তোমাকে ডাকতেছে সবাই, আসো। টাটা দাও, টাটা দাও। আমিন টাটা দিচ্ছে। একটা পাপ্পা দাও, পাপ্পা দাও, দাও। দিবে না, দিবে না, দিবে না। আমিন তোমার এখানে কি হয়েছে? হুম, আমিন ব্যস্ত আছে খেলার জন্যে, আমিন খেলতে যাচ্ছে। ওই যে একজনকে লাঠি দিয়ে মারতে যাচ্ছে। আমিন এখন ব্যস্ত আছে, আমিন এখন কারোর সাথে কথা বলবে না।